প্রচুর পরিমাণে গাঁজা বাজেয়াপ্ত করল বীরভূম পুলিশ। আজ সকালে রানীগঞ্জ মোড়গ্রাম 14 নম্বর জাতীয় সড়কে বীরভূমের রামপুরহাট থানার নিউটাউন এলাকা থেকে বাজেয়াপ্ত করা হয় এই বিপুল পরিমাণ গাঁজা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাজেয়াপ্ত গাঁজার পরিমাণ প্রায় 29 কেজি। অবৈধভাবে গাঁজা পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তিন গাঁজা পাচারকারীকে। বিশেষ সূত্রে খবর পেয়ে আজ সকালে 14 নম্বর জাতীয় সড়কে বীরভূমের রামপুরহাট থানার নিউটাউন এলাকায় ওত পেতেছিল রামপুরহাট থানার পুলিশ। সেই সময় শিলিগুড়ির দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান আটক করে পুলিশ। সেই পিকআপ ভ্যানে তল্লাশি চালিয়ে প্রায় 29 কেজি গাঁজা উদ্ধার হয়। গাঁজাগুলি কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, সেই বিষয়টি তদন্ত করছে রামপুরহাট থানার পুলিশ। পিকআপ ভ্যানটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের আজ রামপুরহাট মহকুমা আদালতে পাঠানো হবে।